আজকে আমার সুখেন দাসের একটা গান মনে পড়ে যাচ্ছে। সুখেন দাসকে তো তোমরা সবাই চেনোই, বাংলার টেলিভিশন, টেলিফিল্ম আর সিনেমা জগতের একজন বেশ নামকরা মানুষ ছিলেন। তো তার একটা গান আমার আগে মনে পড়ে যাচ্ছে, একটু গেয়ে নিই। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা, তোমাদের কাছেতে হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই। সুখেনের সুখ আসে দুখেনের দুঃখ, বুঝতে পারছো? সুখেনের সুখ আসে দুখেনের দুঃখ। বলি হ্যাঁ রে, তোর কোনটা? তোর তো দেখছি সুখেনের সুখ নেই তোর কপালে, তোর দুখেনের দুঃখ আছে, তাই তোকে দুখেন দিয়েই শুরু করলাম, তাই তো? তো আজকে ওয়াইটিতে এক নতুন নতুন মানে আগমনির আগে, দেবীর আগমনের আগে একটা নতুন ক্যারেক্টারের আগমন হলো, সে হলো নান আদার দেন দুখেন। ওয়াইটিতে দুখেন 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 করে, অ্যাকচুয়ালি ওর নামের সাথে ওর ক্যারেক্টারের মিল নেই, তাই আজকে ওকে দুখেন বলেই চালনা করতে হচ্ছে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা যদিও বা আমার আরও দেরি করে দেওয়ার কথা ছিল, তো ভাবলাম না এখনই দিয়ে দিই, কারণ মানুষজনকে দেখতেও তো হবে। এখন মোটামুটি পৌনে আটটা বাজে, এরপরে দিতে দিতে অনেকটা রাত হয়ে যাবে, তাই ভাবলাম দিয়েই দিই। তো এই দুখেনের দুঃখবাড়ি কাহানি শুনতে আমরা সবাই বসলাম এরকম করে। হায় রে হায় দুখেন, তোর তো ভীষণ কষ্ট জীবনে। ও মাই ডগ টাইপস, হ্যাঁ এত কষ্ট নিয়ে তুই আছিস কি করে বলতো? হ্যাঁ ম্যাডাম তোর সাথে খুব খারাপ করেছে বল, হতেই পারে হতেই পারে, সেটা তোর একটা দুঃখ থাকতে পারে, কিন্তু যে স্ক্রিপ্টটা লিখে তুই বসেছিস ভাই, এ ভাই, সেইটারে একটুখানি আওড়া, ভালো করে আউড়ে নে, লেজে গোবরে আছাড় খেলি তো। কি বললি বলতো তুই? অনেক কিছু জিনিস না চাইতো মানে ক্লিয়ার করে দিয়ে গেলি। প্রথমে বলি, তুই গামলাকে চিনিস না, গামলা কি করেছে তুই জানিস না, তাই তো বললি? তুই বারংবার এই কথাটাকে হাইলাইট করলি যে ও কি করেছে আমি ঠিক জানি না, ও কি করেছে আমি ঠিক জানি না। কেন জানিস না বলতো? যারা তোকে স্ক্রিপ্ট লিখে দিয়েছে তারা সব গামলার পাবলিক, তারা তোকে জানায়নি বা বলেছে অতটা বদার না যেটা গামলা করেছে, বাট তোমাকে হাইলাইট করতে হবে সেই বিষয়টা যেটা আমাদের এগেনস্ট পার্টি, মিন্স সন্দীপ, সীমা। দেখো সীমাদিকে নিয়ে প্রোটেস্ট করার বা তার হয়ে কথা বলার মতন আমার প্রয়োজন লাগে না, সে যথেষ্ট নিজেরটা নিজে বলতে পারে।
আজকে আজ থেকে মাস কয়েক, মাসখানেকই আগে, মাসখানেক কি দুয়েক আগে সীমাদি একটা লাইভ করে, ঠিক আছে? সীমাদি একটা লাইভ করে, যে লাইভে আননেসেসারি সীমাদি কিছু বেফালতু কথা বলে আমার নামে। হুম, বেফালতু, আননেসেসারি বেফালতু কথা বলে, যে কথাগুলোর কোনো হাতা মাথা নেই। তার গ্রাজেস থেকে সে সেগুলো, কারণ ওনার যখন মাথায় আগুন চড়ে উনি তো আগ পিছ ভাবে না, তখন উনি অ্যাটাক করতে পারলেই ভেবে যায়। আমি আবার ওইসবে বিশ্বাসী না, আমি ওইসবে বিশ্বাসী না। আমি মনে করি ওই ধর্মের চাকা কর্মের চাকা ঘোরে না। আমি বলছি না আজকে যে জিনিসটা হয়েছে সেটা ধর্মের চাকা কর্মের চাকা, সেটা তোমরা চাইলে ধরে নিতে পারো, কিন্তু তার বলে এ না যে যাকে আমি চিনি মোটামুটি দেখেছি, তা আমি জানি যে সে এতদূর নোংরামি করতে পারে, কিন্তু এইটাও করতে পারে না। তো তার বিষয়ে আমি যেমন গামলারটায় গামলা নোংরামি করছে সেটা দেখছি, বাট তাকে যে আননেসেসারি কথা বলা হয়েছিল যে সে প্রেগনেন্ট, এইসব কথাবার্তাগুলো আমরা চোখে দেখিনি, তো আমাদের না বলাই উচিত, তাই তো? তো সেই রকমই যেটা না সেটাকে ভাই আমি হ্যাঁ করতে পারবো না, যেটা হ্যাঁ সেটাকে আমি না করতে পারবো না। প্রবলেমটা সেখানে, তফাৎ তো কিছু রাখতে হবে, তাহলে তো সবাই আমরা এক হয়ে গেলাম, সেটা তো হতে পারে না। তুমি যে নোংরা হবে আমিও যে তোমার মতনই নোংরা হব তা তো হবে না ভাই, তাই তো? তো যাই হোক, এই দুঃখের মনে অনেক দুঃখ, তো সেই দুঃখ খুলতে সে বলল যারা পরকীয়া করে তারা তো পরকীয়াকেই সাপোর্ট করে। ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। কিন্তু বিষয়টা হচ্ছে সেইটা বলতে গিয়ে যারা যারা তার মানে গামলার পরকীয়াকে সাপোর্ট করছে, বাই যাবে তোকে বলে দিই, তুই জানিস তারপরেও তুই নটাঙ্কি মারছিলিস, গামলা কিন্তু পরকীয়া করেই বাড়ি থেকে বেরিয়েছে, ঠিক আছে? এই যে তুই বলছিস না সন্দীপকে যে তুই একটা আশ্বাস দিচ্ছিস যে সন্দীপ দা তোমার মেনে নেওয়া উচিত, ছোট বোন হিসাবেই, আমার বোন হিসাবেই ভাব বলছি, তুমি মেনে নাও সে যেটা করেছে। আরে বহুবার বলেছে, তুই জানিস না, তুই কোনো পড়াশোনা করিসনি, তুই এখানে বসেছিস কি করতে, তুই বসেছিস কি করতে? হাফ শিক্ষাও মানে অল্প বিদ্যাও কিন্তু ভয়ঙ্করী, যেটা তুই আজকে ঘটিয়েছিস। ইডিয়েটের মতন এসে কিছু কথা বলেছি, বলছি হাট্টা খাট্টা একটা অল্প বয়সী ছেলে, খেটে খাওয়ার ক্ষমতা আছে তো? খেটে খাচ্ছিস তো? তাহলে খেটে খা। তোর বড় বড় লোকের সাথে বড় বড় ওঠা বসা, তুই তুই সেখান থেকে ভালো মন্দ কাজ করে খেটে খা। এইরকম নোংরামি করে কদিন খেটে খাবি বলতো? কদিন খেটে খাবি? বদনাম ছাড়া কিছু পাবি না, এতে কোনো নাম পাবি না তুই, যে লোককে ছোট করে তুই বিশাল মহান হচ্ছিস। তোর যদি কারোর সাথে গ্রাজেস থেকে থাকে তুই সেটা অফ ক্যামেরা মেটা। তুই সেখানে সন্দীপকে টানলি কোন সাহসে? প্রশ্নটা সেইখানে। তুই সন্দীপকে টানলি কোন সাহসে? তোর মতন একদিনের গিরগিটি তো মহাভয়ঙ্কর। কালকে রাত্রিরের ভিডিওতে সন্দীপের মতন ভালো ছেলে হয় না, আর আজকে সকালবেলা সন্দীপকে শুয়ে দিলি একজনের সাথে, সন্দীপ পরকিয়া করছে। আরে হাট হাট পাগলা, শিখে আয়, শিখে আয়। দুঃখেন দুখরা গাইতে বসেছে।
সন্দীপের বউ চলে গেছে পর পরকিয়া করে, ইডিয়েটটা। কিছু জানিস না, তোকে বলেনি? যারা তোকে পুশ করে ঠেলে দিয়েছে এইটুকুই গিয়ে বলবে, আর তুই লেজে গোবরে আছাড় খেয়ে পড়েছিস। হুম, একদম লেজে গোবরে। এই যে কিছু কথা ভালো কিছু কথা খারাপ বলেছিস যে সন্দীপ ওর ছেলেকে খুব ভালোবাসে, তুই সার্টিফিকেট দিবি তারপরে সবাই বুঝবে বুঝি যে সে তার ছেলেকে ভালোবাসে কিনা। তার মা বাবা অমায়িক মানুষ, তুই বলবি তারপরে বুঝবে নাকি? শিলাদেবী তোকে অনেক কিছু বলেছে, প্রুফ করতে পারবি তো? প্রমাণ করতে পারবি তো? শিলাদেবী সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবি তো যে শিলাদেবী তোকে প্রচুর কিছু বলেছে? তোর অনেক লোকজন আছে, তুই তো সন্দীপকে চিনতিসই না যে বাদকুল্লা আর তোরটা বগুলা, বাইকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা, তুই তো চিনতিসই না সন্দীপকে। কোনোদিনও কল্পনায় ভেবেও ছিলিস যে সন্দীপের পাশে গিয়ে দাঁড়াবি? আর তুই আজকে তার বাড়ির কেচ্ছা জেনে গেলি যে তার বাড়িতে কে আসছে, গ্রামের মানুষ প্রচণ্ড রাগী, প্রচণ্ড এ। বাপরে বাপ, তোর যদি ম্যাডামের সাথে কিছু হয়ে থাকে তার সাথে বুঝে নে না, তার সাথে বুঝে নে, কড়াই গন্ডায় হিসাব চুকিয়ে নে। তুই এখানে সন্দীপকে বদনাম করতে কি বসেছিস? যে পরকিয়া করে বাড়ি থেকে ভেগে গেছে তুই তাকে কিছু বলতে পারছিস না, জাস্ট because of তার বিষয়ে তুই কিছু জানিস না। তো জেনে আয়, পুরোটা শিখে আয়, জেনে আয়, বুঝে আয়, তারপরে এখানে এসে বমি কর। কি দুখড়া গাইছিস বলতো নিজের, হ্যাঁ? উল্টে আবার হুমকিও দিচ্ছিস অনেক কিছু ফাঁস করে দেবো। বাবা, তুই তো মাঠে খেলতেই নেমেছিস নেগেটিভিটি দিয়ে, তুই তা বেশি দিন টিকতে পারবি না, জানিস তো? এটা মহা সমস্যা, নেগেটিভিটি বেশি দিন মানুষকে টিকে থাকতে দেয় না। আর তুই শুরুটাই করেছিস নোংরা দিয়ে, কারোর ক্যারেক্টার অ্যানালাইজ করতে বসেছিস। তারপরে তোর যদি এতই ভদ্র, এতই যদি ভালো, তুই নিজের বিষয়টা লিগালি হ্যান্ডেল করে নে না। তোর সাথে কিছু খারাপ করেছে, সেই রিভেঞ্জটা এখানে এসে এইভাবে তুলছিস কেন? যে ম্যাডাম যে যে বিষয়গুলোর সাথে জড়িত সেই সেই বিষয়গুলোকে নোংরা করতে হবে। আমি মানলাম সীমা খুব খিস্তি দেয়, আমি মানলাম সীমা কিছু করলো কি না করলো, আমি তো ওয়াইটিতে দেখতে পাইনি তো। তার পার্সোনাল লাইফে অফ ক্যামেরা সে কি করছে না করছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি ওয়াইটিতে দেখতে পাইনি, ঠিক আছে, ওয়াইটিতে দেখতে পাইনি। সেই রকম এইটুকু তো বিশ্বাস করতেই পারি যে সন্দীপের সাথে না সন্দীপের সাথে তার দিদি, না সেই দিদির সাথে সন্দীপের কোনো রকম কোনো খারাপ রিলেশন আছে, এইটুকু তো ভাই বোঝা যায়। সব সম্পর্কের একটা দায়রা থাকে, ঠিক আছে? আজকে এই যে তুই এসছিস না, এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার তেইশের গল্প কোন শোনাতে এসছিস, এক বছর লেট চলছে, ইডিয়েট একটা। তুই এসে বলছিস যে ওর সাথে ওর সম্পর্ক বহু আগে বলে দিয়েছে ওয়াইটির। এই যে যারা তোর ওই কমেন্ট বক্সে এসে ঝুলছিল, যাদেরকে তুই বলছিলিস পাশে থেকো, আমার পাশে থেকো, আরে পাশেই থাকবে, তোরা তোকে এনেছেই ওই কারণে যাতে তুই এগুলো বলতে পারিস। চাক্ষুষ চাক্ষুষ বলছি, ওই যে গুজাতার সংসার, গুজাতা গুজাতা বলছি, ওই যে গুজে বেড়ায় যে গুজাতাটা, এই বলছি ও যে সন্দীপকে গিয়ে বলছিল, তুই শুনতে পেয়েছিস সুপ্রিম কোর্টে না হাইকোর্টে কোথায় গিয়ে বলছিল যে কি, হাইকোর্টে গিয়ে কি বলছিল যে না না সংসারটা ভাই ঠিক করে নাও, এইসব জিনিসগুলো ভালো না। বলছি এইরকম ম্যাচ মেকারগুলো এখানে কি করছে রে? এই ম্যাচ মেকারগুলো এখানে কি করছে? সন্দীপ তো অনেকবার চেষ্টা করেছে, যে ফিরে আসতে চায়নি। আরে হ্যাঁ রে গাধা, যেটার বিষয় তুই জানিস না, মানে এই যে গামলা, মানে সন্দীপের বউ, যাকে তুই দুদু দুদু দিদি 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 করছিস, ওই দিদির বিষয় তো তুই কিছু জানিস না। তাহলে যার বিষয় তুই জানিস না, হুম, সে ফিরে আসতে চায়নি সংসারে, তুই সন্দীপকে অ্যাডভাইস দিচ্ছিস। তোর এই ম্যাচ মেকার দিদি সন্দীপকে গিয়ে অ্যাডভাইস দিয়েছে, ওর তো উচিত ছিল হাসনাবাদ চলে যাওয়া, গিয়ে সোজা গামলার বাড়িতে গিয়ে তাকে বলা যে তুমি সংসারে ফিরে এসো। এরকম মনোমালিন্য তো হয়ে থাকে, দোষ যেখানে ওর ছিল। হ্যাঁ, এইসব ম্যাচ মেকারের এখানে কি করছে, ফোটা ওইগুলোকে এখান থেকে। কে ডববাজ কে চাপাবাজ ভাই দেখার দরকার নেই, কিন্তু তোরা মানে এই এইরকম একটা এই দুখেনের দুখিয়ারিকে ওয়াইটিতে এসে বসিয়ে দিয়ে এইটারে দিয়ে বলতে দিয়ে এ তো পুরো একদম গুয়ে গোবর একদম মাখামাখি করে বসে আছে। কোনটা বলছে, কোনটা দিয়ে শুরু করছে আর কোথায় গিয়ে শেষ করছে। এদিকে বলছে পরকীয়া যারা সাপোর্ট করে তারা পরকীয়া করে, ওই জন্যই সাপোর্ট করে, তাই তো? বাট গামলার পরকীয়াকে তো সীমা সাপোর্ট করেনি, গামলার পরকীয়াকে তো ওর বর মানে সন্দীপ সাপোর্ট করেনি, তাহলে ওরা কি করে নিজেরা পরকীয়া করছে তাই পরকীয়া সাপোর্ট করছে? করছে তো তারা, যাদের তো মানে তোকে পাঠিয়েছে যারা বলার জন্য, মানে গামলার সাপোর্টার্স যারা অলরেডি পরকীয়া সাপোর্ট করছে। তো তুই এই জায়গাটা ক্লিয়ার করেই দিলি যে যারা পরকীয়া করে তারাই পরকীয়াকে সাপোর্ট করে, আমরা কেউ পরকীয়াকে সাপোর্টই করি না। তো আমরা পরকীয়া করি না, ইনক্লুড সন্দীপ, ইনক্লুড সীমা, তাই তো? তাই তো? হ্যাঁ। আর এদিকে তুই এসে গেছিস, তুই ওই দুখিয়ারি বোনের হয়ে গান গাইতে এসেছিস, তোরও তো একটা ভবিষ্যৎ আছে। মানে কালে দিনে কি করবি, বাড়িতে বিয়ে করে বউ এনে পুনরায় বউকে ঘরে রেখে আবার বাইরে মুখ মারতে যাবি কি? নিজের একটা ভবিষ্যৎ আছে তো, সেইটাকে ঠিক করার চেষ্টা কর। এইসব আলফাল পাবলিকের পাল্লায় পড়ে গিয়ে ওয়াইটিতে এসে নিজের মান সম্মানটাকে খোয়াস না। তুই যা বলছিলিস আর যেগুলো শুনছিলাম, হাসি ছাড়া বিন্দুমাত্র কিছু আসছিল না, বিন্দু মাত্র কিছু আসছিল না। মানে বলতে হয় বসে গেছিস বলার জন্য না। এদিকে বলছি সন্দীপ ওর ছেলেকে সীমা কি চায়, যাতে কৃষাণু তাড়াতাড়ি চলে যায়, তাহলে ও রাজত্ব করতে পারে। আর বাপরে বাপ, পারিস ও, পারিস ও। যারা সেবা করছে আমার মনে হয় তাদের সেবাগুলো, এই যে সেবক দাদা, আমাদের সেবিকা দিদি, তারা আমার মনে হয় সেই সেবাগুলো সমাজে দিলে ভালো হয়। ওয়াইটিতে ভাই এটা চলবেই, ওয়াইটিতে উল্টে আরও নোংরা হবে। আজকে সন্দীপকে এইভাবে নোংরাভাবে অ্যাটাক করা হয়েছে, যার হাতে ভাইফোঁটা নিল তার সাথে শুলো, ইডিয়েটটা শুধু শুলো, এরা বাচ্চা বার করে দিচ্ছে। তুই কি এক বছর লেট চলছিস বলতো? তোর গাড়ি ভীষণ স্লো, ভাগা ভাগাল গাড়ি ফাটাফাট ভাগা, এত লেট চলে, এক বছর লেট চলছিস। Can you imagine, তিনশো পঁয়ষট্টি দিন তুই পিছে চলছিস। এগুলো অলরেডি ঘাটা হয়ে গেছে যে সীমার সাথে ওর সম্পর্ক, বাচ্চা পেটে এসছে, সেটা ব্যাঙ্গালোরে গিয়ে কষিয়ে দিয়েছে। বাবা গো বাবা, মানে পারি শোনা, সেই নোংরা দলে গিয়ে তোদের নাম লেখাতে হচ্ছে। তুই দুঃখেনই থাকবি আর দুঃখী গাইবি তুই, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। এরা মানে জাত নোংরা, বুঝতে পেরেছো? জাত নোংরা, তাই নোংরামি থেকেই এরা শুরু করতে চায়, বাট নোংরামি বেশি দিন টেকা যায় না, এটাই হলো আসল বাস্তব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।